এখন আমি গেট ডট আইওর যে ইভেন্টটা শেয়ার করব, এইখানে যদি আপনি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আমি যেভাবে বলবো আপনি যদি এইভাবে কাজ করেন, প্রতিটা অ্যাকাউন্টে সর্বনিম্ন ষাট ডলার থেকে সর্বোচ্চ তিনশো, এমন আছে পাঁচশো ডলারও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। বাট আমি যেভাবে বলবো এইভাবে কাজ করবেন, না হলে কিন্তু আপনি not eligible হয়ে যাবেন। আর এইখানে কাজ করার জন্য অবশ্যই আপনার একটা নতুন অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আর গেট ডট আইওতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু একদম ইজি, কারণ এইখানে ভাই বাইন্যান্সের মতো অত ফেস ঝামেলা নাই নাই, জাস্ট আপনি একবার অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর এখানে গেট ডট আইওতে কিন্তু আপনি এক এনআইডি দিয়ে কিন্তু আপনি চার পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করব ভাই, যেহেতু একটা এক্সচেঞ্জার অফার আর গেট ডট আইওর এই যে যে বর্তমান যে ইভেন্টগুলো গেট ডট আইও থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম করা যাচ্ছে। সো আমি রিকোয়েস্ট করবো আপনি যদি এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকেন, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ গেট ডট আইওর নতুন যে ইভেন্টগুলো আসবে এই ইভেন্টগুলো আমি সবার আগে আমি শেয়ার করবো। আর ইনস্ট্যান্টও কিছু ইভেন্ট আসতেছে বর্তমানে গেট ডট আইওতে, যেগুলো থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট রিওয়ার্ড পাবেন। সো প্রতি সপ্তাহে ইনস্ট্যান্ট দু একটা অফার থাকে, ওই অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে রাখেন। এবং আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করেন তাহলে দেখতে পারবেন ভাই এখানে রিসেন্টলি কয়েকটা প্রজেক্ট শেয়ার করছি, যে প্রজেক্টগুলো থেকে কিন্তু অল্প সময়ের ভিতরে পেমেন্ট পাবেন। এবং আমি কিন্তু প্রতিটা পোস্টের সাথে ভিডিও দিয়ে দিই। সো আপনার যদি ক্রিপ্টো সম্পর্কে বা এই অফার সম্পর্কে কোনো আইডিয়াও না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি যে কোনো প্রজেক্টে কাজ করতে পারবেন। এবং আপনি যদি আমার উপর এই যে পিন কমেন্টে ক্লিক করেন, আমার চ্যানেলে পিন কমেন্টে কয়েকটা ভিডিওই দেওয়া আছে ইনস্ট্যান্ট অফার, যে অফারগুলো থেকে কিন্তু আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন, আপনার নিজের হাত খরচ আপনি নিজেই তুলতে পারবেন। এখন গেট ডট আইওর নতুন যে ইভেন্টটা শেয়ার করবো, এই ইভেন্টে পার্টিসিপেট করার জন্য করার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েন লিঙ্ক দেওয়া আছে। জয়েন লিঙ্কে দেওয়ার পর সরাসরি আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং এখানে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন, এই যে ইভেন্ট রেজিস্টার লিঙ্ক। আপনি জাস্ট এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন, অথবা এই যে যে লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা জাস্ট ওপেন করবেন। অবশ্যই আপনার ওই ইভেন্টের লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে নতুন। দেন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, এখানে জাস্ট আপনি পার্টিসিপেটে ক্লিক করবেন। পার্টিসিপেটে ক্লিক করার পর সিম্পলি এখানে আপনি আপনার ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন কেওয়াইসি তো সবাই জানেন, যখন আপনি ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর উপরে একবারে বাম সাইডে আপনি প্রোফাইলে যে ওইখানে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পার্ট দিবেন, এবং যদি ফেস চায় ফেস দিবেন, অনেক সময় ফেস চায় না, ফেস না চাইলে দেওয়ার দরকার নাই। দেন আপনার অ্যাকাউন্টটা যখন ওপেন হয়ে যাবে, আমি সাজেস্ট করব আপনার গেট ডট আইওতে যদি আপনার ফান্ড বেশি থাকে সেক্ষেত্রে আপনি একশো ডলার বা বেশি ডিপোজিট করতে পারেন, বাট এখানে আপনি পাঁচ ডলার দিয়েও কিন্তু এই ইভেন্টে পার্টিসিপেট করতে পারবেন এবং এখান থেকে রিওয়ার্ডটা পাবেন। বাট আমি সাজেস্ট করবো দশ মিনিমাম দশ ডলার এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর যখন আপনার, আর ডিপোজিট তো সবাই বোঝেন, এই যে ডিপোজিটে যে আপনি যে কোনো চেইনে এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর আপনি জাস্ট এই যে ক্যান্ডি ড্রপে যাবেন।
ক্যান্ডি ড্রপে যাওয়ার পর আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এইখানে আমাদের মূল যে ফোকাসটা থাকবে সেটা হলো এই যে যে সলের ইভেন্ট আছে, সলের ইভেন্ট। এখন এখানে সলের ইভেন্টে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু অলরেডি ষোলো হাজার মানুষ এখানে জয়েন হয়েছে। আর এদের রিওয়ার্ডগুলো কিন্তু ভাই হিউজ পরিমাণ, এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো আঠাশ ইউএসডিটি। আর এইখানে এইখানে যারা পার্টিসিপেট করছে এইখানে কিন্তু ভাই সবাই কাজ করবে না, আর সবাই কিন্তু ক্যান্ডি নেয় না। অনেকে জাস্ট ক্লিক করে রাখে, কোনো ট্রেড ফ্রেড কোনো কিছু করে না, এই জন্য ওরা এখানে পার্টিসিপেট করতে পারে না। জাস্ট আপনি এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এইখানে আপনার রেজিস্টার লেখা আসবে, আপনি রেজিস্টারে ক্লিক করবেন। দেন এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার এইখানে আমার যেহেতু এটা ওল্ড অ্যাকাউন্ট এই জন্য কিন্তু এখানে এটা শো করতেছে না। এই যে আপনার এখানে একটা ট্রেডের অপশন আসবে, এখানে আপনার যে কোনো টোকেনে এক হাজার ডলারের ট্রেড ভলিউম করতে হবে, ফিচার ফিচার ট্রেড ভলিউম। আপনি জাস্ট এখানে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর আমি দেখাচ্ছি, ট্রেডে ক্লিক করার পর এই যে এখানে ফিউচার ট্রেড চলে আসবে। এখানে আপনি যে কোনো একটা টোকেন এখানে সিলেক্ট করতে পারেন। আপনি যে কোনো একটা, আমি এক্সপিআর দিচ্ছি, যেগুলো আপ ডাউন খুব কম করতেছে ওর একটা টোকেন সিলেক্ট করবেন। দেন এখানে আপনার যদি মানে আপনার যদি বেশি না দশ ডলার থাকে, দশ ডলার থাকলে আপনি এখানে পঞ্চাশ এক্স দিবেন, পঞ্চাশ এক্স দিবেন। পঞ্চাশ এক্স দেওয়ার পর এখানে আপনি ইউএসডিটি দিবেন, দশ ডলার টাইপ করবেন। টাইপ করার পর আপনি এখানে ওপেন অথবা লং, লংয়ে মানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ট্রেডটা ওপেন হয়ে গেলে আবার এটা কেটে দিবেন। কেটে দিলে আপনার কিন্তু পাঁচশো ডলার বুলেম হয়ে গেল যদি আপনি দশ ডলার মানে পাঁচ ডলার দিয়ে করেন। আর যদি দশ ডলার দিয়ে করেন, দশ ডলার দিয়ে করলে আপনার এইখানে আবার এই যে এখানে আবার পঞ্চাশ এক্স দিয়ে মানে দশ গুণ পঞ্চাশ কত হয় ওইটা আপনি হিসেব করবেন, দশ গুণ পঞ্চাশ পাঁচশো। আর আপনার যদি বিশ ডলার থাকে, আপনার ব্যালেন্সে যদি বিশ ডলার থাকে, সেক্ষেত্রে আপনার একবারই কিন্তু জাস্ট ট্রেডটা ওপেন করে কেটে দিলে হয়ে যাচ্ছে। এক্ষেত্রে ভাই আপনার আপনি যদি একটু ই করতে পারেন লসেস লসেস ছাড়াও লাভ হবে বেশি। সো জিরো ফিতে কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট করতে পারবেন। এইখানে আপনার প্রতিটা ট্রেডে প্রতিটা ট্রেডে আপনি একটা করে ক্যান্ডি পাবেন। আর বর্তমানে একটা ক্যান্ডির ভ্যালু আছে কত, এই যে এখানে আপনি এই যে একটা ক্যান্ডির ভ্যালু আছে জিরো পয়েন্ট সাতত্রিশ সল, প্রায় চল্লিশ সেন্ট, চল্লিশ ডলারের উপরে। ভাই মাথা নষ্ট, এত থাকবে না, বাট এর চেয়ে কমে যাবে। সো আপনি যদি, আমি সাজেস্ট করব প্রতিদিন আপনি সর্বোচ্চ এক থেকে একটা নেন, আপনি প্রতিদিন একটা নেন, আর যদি পারেন সেক্ষেত্রে সর্বোচ্চ দুটো নিতে পারেন। আপনি দুইবার এইভাবে যদি একশো ডলার মানে প্রতি এক হাজার বুলেমে আপনি একটা করে ক্যান্ডি পাবেন, বুলেমে যদি বুলেমে আপনি একটা করে ক্যান্ডি পাবেন। এইভাবে আমি সাজেস্ট করবো আপনার অত বেশি যদি লোভ না করেন, আপনি প্রতিদিন একটা, প্রতিদিন এক চব্বিশ ঘন্টা পর পর একবার ট্রেড করে চব্বিশ ঘন্টা পর পর একবার ট্রেড করে আপনি এক হাজার ইউএসডিটি বুলেম করেন ফিচার, ফিচারে কিন্তু ভাই আপনি পাঁচ ডলার দশ ডলার দিয়ে খুব সহজে মাত্র এক মিনিটের ভিতর টাস্কটা কমপ্লিট করতে পারতেছেন, জাস্ট এতটুকুই। এবং আপনি যদি এইখানে আসেন, নিচে আসেন, এই যে এখানে এই যে ব্রিফ চলতেছে, আপনি কিন্তু একই সাথে এখানে এই যে স্পট ট্রেডের ই আছে টোটাল, এই যে স্পট ট্রেডিং বুলেম, আপনি যদি এক হাজার ডলার স্পট ট্রেড বুলেম করেন একটা ক্যান্ডি পাবেন। এবং এখানে কয়েকটা ইভেন্ট চলতেছে, বাট আমাদের মেইন ফোকাস হলো সল। সল অন্য অন্য যে ইভেন্টগুলো আছে ইভেন্টগুলো থেকে আসলে ওইভাবেই আসবে না, কারণ স্পটে অনেক লাভ লসের হিসাব আছে। সো প্রত্যেকে সলের এই যে ইভেন্টটা কোপ দেন, মাত্র এগারো দিন পর কিন্তু আপনি পেমেন্টটা পাবেন, আর এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেমেন্ট।